অভিনয় থেকে দূরে থাকার আসল কারণ জানালেন বন্ধন খ্যাত সোহম। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রাখি বন্ধনের ছোট্ট বন্ধন আর নেই ছোট পর্দায়, এখন অনেকটাই বড় হয়ে গেছেন সোহম বসু রায়চৌধুরী। তবে দর্শক তা যেটা বুঝতে পারছিলেন না, এত ভালো জনপ্রিয়তা পেয়েও কেন সে অভিনয় থেকে দূরে। অবশেষে মুখ খুললেন সোহম, জানালেন অভিনয়ের অফার কম আসেনি, কিন্তু পড়াশোনার জন্য অনেক কাজ ফিরিয়ে দিয়েছি, কারণ ভবিষ্যতে কাজ আবার আসবে, কিন্তু পরীক্ষা তো জীবনে একবারই হয়। কলের বউ সিরিয়ালের পরই অভিনয় থেকে বিরতি নেন তিনি। নিজের বাসায় গ্রুমিংয়ের জন্য সময় দরকার ছিল, তাই নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। এখন তিনি প্রস্তুত নতুন করে কাজে ফিরতে। সুযোগ পেলেই আবার দর্শকদের মুগ্ধ করবেন সেই চেনা বন্ধন। এখন কাজের অপেক্ষায় রয়েছেন। তো বন্ধুরা, তোমরা কে কে তাকে আবারও সিরিয়ালে দেখার জন্য অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।